Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for eighteen plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অবশ্য ব্যালেন্স নাই বুঝছেন, এই জন্য দেখি কিছু ফ্রি থেকে কিছু পাওয়া যায় কিনা। অবশ্য অনেকগুলো ছিল, অনেকগুলো আপনার হচ্ছে যে ক্যাশব্যাক আর কি, ওটা ই করছি, ভেঙে ফেলছি। তো এতগুলো তো অবশ্যই মারা সম্ভব না মানে একবারে বুঝছেন। দেখি মোটামুটি কিছুটা নিয়ে ওইটা দিয়ে আর কি চেষ্টা করব, দেখা যাক কিছু করা যায় কিনা। অনেকগুলো বলতে গেলে আপনার হচ্ছে যে মিনিমাম তিরিশ হাজারের মতন, হ্যাঁ তিরিশ হাজারের মতন। তো এতগুলো অবশ্য মানে মারতে গেলে আমি খানা হয়ে যাব। থাক আপাতত ভাই, যা দিছে এটাই অনেক। এখান থেকে দেখা যাক কি করা যায়। ওকে, মানে আগে এর আগে একটা ইয়ে করা ছিল, মানে দেখেন সময়তে আসলে করা হয় নাই। আর এমনি তো ভাই আসলে সময়তে পারতেছি না বুঝছেন, কারণ আমার হচ্ছে যে এদিক সেদিক দৌড়াইতে হচ্ছে। মানে কি হলো, যেমন আমার প্রোগ্রাম আছে সেইখানে যাইতে হয়, মানে একথায় বলতে গেলে আসলে সময়তেই পেরে দিচ্ছি না। আর এটা মারতে গেলে অনেক সময় লাগে, মানে অনেক সময় দরকার, এত সময় আসলে হয় না। ওকে, বাইরে ভাই বর্তমান খেলার কি অবস্থা বুঝছেন, গতকালকে মানে আটলান্টা একদম শেষ করে দিছে বুঝছেন। এক কথায় বলতে গেলে আপনার কি হয়েছে, যেটা ইয়া হয়েছিল নেওয়া হয়েছিল, তো শেষ পর্যায়ে আটলান্টায় বাসটা দিল। কারণ আপনার এত সুন্দরভাবে খেলে, তারপরেও এইখানে এসে একদম মনে হয় পাতানো খেলা, মানে এদের সাজানো ছাড়া ওরকম সিরিয়াসলি কোনো খেলাই হইতেছে না। ওকে, সব থেকে মেন কথা ভাই একটা জিনিস সবসময় ইয়ে করবেন, দেখবেন, সেটা হচ্ছে যে কখনো অভাব, অভাবে এমনিতে অভাবে স্বভাব নষ্ট বুঝছেন, এটা সত্য কথা। কারণ আপনার যখন অভাব পড়ে তখন মন চাই যে দেখি কিছু দিয়ে কিছু করা যায় কিনা। আবার যখন কাজ কাম থাকে, যদি মন দিয়ে কাজে যাওয়া হয় তখন দেখবেন যে এটার প্রতি অতটা মনই বসবে না। তারপরে আবার মেন কথা হচ্ছে যে একটা পর্যায়ে নেশা হয়ে গেলে আপনার দেখবেন যে ইয়ে যখন টাকা আসে তখন আবার মাথায় কাজ করে না, মানে কী থেকে কি করা যায়, এইটা শুধু মাথায় ঘুরপাক করে। কিন্তু এগুলো আসলে যত দূর পারেন, যত ইয়ে পারেন, তত হচ্ছে যে সম্ভব চেষ্টা করবেন ধৈর্য রাখার। মানে আপনি এক কথায় বলতে গেলে ধৈর্য ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, বুঝছেন? আপনার ধৈর্য ধরতেই হবে। হুম। আর মেন কথা ভাই, ধৈর্য সাহস, এই দুইটা জিনিস থাকাই লাগবে। এই দুইটা জিনিস না থাকলে আপনি জীবনে কখনো কিছুই করতে পারবেন না লাইফে। সব থেকে লাইফের সব থেকে বড় জিনিস হচ্ছে ধৈর্য। আমি বারবারই একটা কথা বলি। আর হচ্ছে যে সাহস। একটা কথা যেটা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে পাঁচ হাজার বা ছয় হাজার নিয়ে খেলতেছেন, এখন খেলতে খেলতে একটা পর্যায়ে দেখবেন যে আপনার ইসে মোটামুটি দিছে, মানে আপনি পঁচাত্তর করে মারলেন, তো আপনার হচ্ছে দিচ্ছে না, দেখবেন যে দিচ্ছে না দিচ্ছে না, এক দু হাজার নিয়ে গেছে। তখন ওই সময় যদি আপনি হঠাৎ করে বাড়াই দেন, আপনি দেখবেন যে বারবার দেখা যাচ্ছে যে চান্স আসতেছে কিন্তু পড়তেছে না। তখন মনে করবেন যে ভাই ওইটা ওই স্টেকে হয়তো বা দিবে না আপনাকে, তখন আর কি ওই আপে দিবেন না হয় ডাউনে, তবে বেশিরভাগ আপে দেওয়ার চেষ্টা করবেন, বাড়াই দেওয়ার। যখন ওই বাড়াই দিবেন তখন দেখবেন যে ওইটা দিয়ে দিবে, আর তখন চেষ্টা করবেন ওইখান থেকে মোটামুটি কিছু নিয়ে বেরোয় যাওয়ার। মেন কথা ভাই হচ্ছে যে আমাদের এই লোভটাকে আসলে সামলাইতে পারি না, বুঝছেন? আমাদের নিজেদের লোভ আর ধৈর্য। অনেকে কী করে, যদি কিছু টাকা হয় তো ওইটা উঠাইতে গেলে পরে যদি সময় মানে একটু লেট হয় বা উইথড্রতে দেরি হয়, মানে রিজেক্ট দেয়, তো এই ক্ষেত্রে কী করে ওই রাগমাগ করে আবার চিন্তা করে যে খেলে অফ করে দিই। বাট এটা বোঝে না যে আপনি রাগ করলেন তো হেরে গেলেন, আপনি ওদের উপরে রাগ করবেন কিসের কারণে বলেন? কেন আপনি রাগ দেখাইতে যাবেন ওদেরকে? আপনি রাগ অন্যদিকে দেখান। আর এমনিতেও ভাই রাগ যেখানে দেখান না কেন আপনি সেখানেই দেখবেন যে আপনি হারে হেরে যাবেন। মানে এক কথায় বলতে গেলে রাগকে কন্ট্রোল করতে হবে, বুঝছেন? আর ধৈর্য আনতে হবে মনের ভিতর। ধৈর্য ছাড়া আপনি কিছুই করতে পারবেন না কখনো কিছু। আর কম দিয়ে তো পসিবল না, কারণ কম দিয়ে অবশ্য হয়, এমন হয় যেমন যদি আপনি সাহস থাকে, আপনার মনের মধ্যে সাহস থাকে, ছেড়ে দিয়ে যে সাহস করে এত এত মারবো, তাহলে ভাই কিছু করতে পারবেন। বাট তবে আপনার দেখা যাচ্ছে আপনি সাহস নাই আপনার মনের মাঝে, আপনি কী করলেন, ওইটা চিন্তা করলেন যে অল্প স্বল্প হলে ইয়ে হয়ে যাব, তো কমেই মারি। দেখা যাচ্ছে অনেক সময় কী করে মানে তিন হাজার ই করে দেখবেন যে অনেক সময় বিশ করে মারে বা আপনার হচ্ছে যে পঞ্চাশ করে মারে। ওইখানে আমার মতে ভাই পঁচাত্তর করে মারাই ভালো, কারণ ওর ভিতরে ওই পঁচাত্তর করে মারতে মারতে ওই দিলে ওর ভিতরে দিবে, আর না দিলে হচ্ছে আপনার দিবে, দিতেই যাবে না। আপনি তিরিশ করে মারলে কী হবে? আর আপনি যদি কমে মারেন দেখবেন যে ঘুরায় ফিরে আপনার হচ্ছে যে একই জায়গায় নেবেন, মানে ব্যালেন্স ঘুরে ফিরে একই জায়গায় নেবেন, নিয়ে আবার সে একই জায়গায় নিয়ে একটা সময় টান দিয়ে নিয়ে যাবে, বুঝছেন ভাই? আমি বহুত ওকে আর অবশ্য মারলাম না, বুঝছেন, মানে এতগুলো অবশ্য আমি মাইরে শেষ করতে পারবো না। এখন এটা যা হয়েছে এটা দিয়ে আমি চেষ্টা করি দেখি কিছু করা যায় কিনা আমার পছন্দের জিনিসটা। হুম হুম মেন কথা ভাই দেখেন, আমি কিন্তু এখানে অবশ্যই শুরুতেই ইয়ে নিছি, বুঝছেন। দেখা যাক, যদি হইলে হইলো, না হইলে না হইলো, এতক্ষণই করার টাইম নাই। আমি সবসময় চেষ্টা করি তিরিশ, ওকে যাক দাঁড়ায় গেছে। আগাগোড়া থেকেই ভাই আমি সবসময় চেষ্টা করি যে তিরিশটা মারবো, তিরিশটা বা পঁয়ত্রিশটা বা চল্লিশটা, এর ভিতর ভাই দিলে এর ভিতরেই দিবে, আর না দিলে আপনার আপনি হাজারটা মারলেও আপনাকে দিতে চাইবে না। দেখেন বাসটা দিয়ে দিল, মানে ভাবছিলাম যে ইয়েটা পড়বে, তা তো দিলই না। ওকে যা দিছে মোটামুটি। তবে একটা এবার একটু বের হয়ে যায়, চলেন দেখি একটু ক্রাশে যাই না কি বলেন। হ্যাঁ দেখা যাক এটাই কি করে। না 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 টিন, ওকে মানে বাটিটা দিয়ে চেষ্টা করতেছি আমি, ওইখান থেকে জানি যে এর বাটিটা দিয়ে চেষ্টা করবো, এটাই ধরে দিব যা আছে, মোটামুটি হলে আমি বের হয়ে যাব। মেন ভাই লোভ করতে যাবেন না কখনো, আর ধৈর্য হারাবেন না। ধৈর্য হারালে আপনি হেরে যাবেন, দেখবেন আপনি কোনোটাই কিছু। ওকে নিয়ে নি, ওরে ভাই রে ভাই কি কপাল দেখেন, নিয়ে নিছি বার হয়ে যায় ভাই, থাকা যাবে না। মানে আসলে নিয়েও নিয়েছি ওই সময় ফাটাই দিছে, বুঝছেন, আসলে কপাল। তো এইটা যদি ফাটাই দিত আমি আবার কি করতাম, এই সম্পূর্ণ ধরে দিতাম। মানে আমার হচ্ছে যে এরকম হয় আছে না হয় নাই। এবার একটু বাড়াই মারি, বুঝছেন, এটা মারতে মারতে আবার কিছুক্ষণ পরে আবার বাড়াই দিব, বুঝছেন। আগে দেখবেন অবস্থা দেখে ব্যবস্থা নেবেন। আপনার যদি এরকম দেয়, দেখা যাচ্ছে যে আপনাকে এইভাবে আপনি আসে শুরুতে এসে এরকম পাচ্ছেন, তো এই ক্ষেত্রে চেষ্টা করবেন হচ্ছে যে ওর থেকে বাড়াই বাড়াই কিছু করার, বুঝছেন। আর ওকে কিন্তু ভাই কখনো আছে যে ই করবেন না, বুঝছেন? মানে আপনি যদি আপনার যদি অভাব থাকে প্রচুর পরিমাণে, ওকে বাড়াই দিই, তাহলে আপনার হচ্ছে যে আমার মতে না খেলাই ভালো, বুঝছেন? আর একটা বিষয় আমি বারবার বলতেছি ভাই, ঋণ বা ধার এইরকম কোনো কিছু করে এটা ইস এটা খেলতে যাবেন না, বুঝছেন? দয়া করে। আপনার যদি থাকে তাহলে সেইভাবে আপনি খেলেন, সমস্যা নেই। বাট আপনি ঋণ বা ই করে এগুলো খেললে শুধু শুধু ওকে যাক টাকাই দিছি, শুধু শুধু আপনার হারার সম্ভাবনা বেশি থাকে। দেখেন আমি কিন্তু এখানে আমি মানে রিস্ক ছাড়া কিছু নিই নাই, বুঝছেন? আমি তো এখানে ফাও টাকাই পেয়েছি, শুধু শুধু ওইটা গেলেও কি আর না গেলেও আসলেও কি, আমার কোনো প্যারা নাই, কারণ সামান্য টাকা। তারপরে চেষ্টা করবো দেখি কিছু করা যায় কি না। তবে আহামরি মানে আমি চাইলে একবারেই দেখা যাচ্ছে পনেরোটা মতন বেড দিতাম, কিন্তু এখানে ও বাবা ভাই রে ভাই ভালোই দিছে। যাই হোক, এমনিতে আপনাদের দেখা ভিডিও দিব এই জন্য আর কি, মানে আপনারা বুঝতে পারবেন তার জন্য আর কি আপনাদের এই এইভাবে আমি মারতেছি, নাহলে আমি বেশিই মারতাম। তো এবার আর ই করবো না, এবার যেহেতু উঠাইছে সেহেতু এবার আর একটু বাড়াই দিব। যাহা আছে কপালে তাহাই হবে। আর ভাই আমি অবশ্য আমি গেম আপনার এই একটাতেই খেলি, আমি শুধু এই ডিবি বেটটাই খেলি, আর অন্য কোনো কিছু খেলি না, বুঝছেন? একটাই খেলি, আমার একটাতেই শেষ একটাতেই শুরু। কারণ এখান থেকে আসবে না এখান থেকেই যাবে। দেখা যাচ্ছে যে আমরা অনেকে কি করি, ওদিকগুলো খেলে দেখা যাচ্ছে যে আমি সাপোজ কথার কথা অনেক অনেক সে আপনার দশ কে মতন হারে গেছি। তো এই ক্ষেত্রে আবার কি করবো নি, মন চাবে না দেখি ভাই অন্য আর একটাতে যাই, দেখি অন্য আর একটার কী অবস্থা, এইটা করে কিন্তু ঠিকই মারা খাবো, বুঝছেন? কিন্তু ভাই আমি তো একটাতেই ওকে, আমি কিন্তু একটাতেই খেলি। আমার কাছে কথা হচ্ছে যে ওই আসবে নাই যাবে, একটাতেই থাকবো একটাতেই বসে থাকবো। এই ঘুরে ফিরে ওদিকগুলো খেলাতে আপনার ওরা কিন্তু বুঝতে পারে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে এখানে এআই সম্পর্কে আপনারা অনেকেই ধারণা আছে, তো এদের সিস্টেমটা হচ্ছে এআই থেকেও আপনার দশ গুণ উপরে, বুঝছেন? আপনি কি করতেছেন বা মানে কত কি সব কিছুই তারা বুঝতে পারেন। এক কথায় বলতে গেলে আপনি যদি আপনার বিকাশে কত ই আছে বা কী করতেছেন, ইন টোটাল আপনার সম্পূর্ণ ডিটেলস তাদের কাছে যায়। ওকে, দিলে হয় এবার, মানে এদের এইরকম ডাটা সেন্টার, এদের এদের ডাটা সেন্টারটা অনেক বড়, বুঝছেন? তো এইটাকে আপনার হচ্ছে যে নিয়ন্ত্রণ বা আপনার হচ্ছে যে ভেবে চিন্তে চেষ্টা করবেন। আপনি অধিকগুলো খেললে আপনি দেখবেন যে অতিরিক্ত আরও বেশি যাবে। ওকে, আর দাঁড়াস না। ওকে, যাক, অন্ততপক্ষে ছোটোখাটো একটা মিনি তো আছে, এটাই অনেক। হুম হুম আমি ভাই এই যে একটাতে পড়ে থাকি, সবসময় একটাতে পড়ে থাকি, যে এখান থেকে হলে হলো, না হলে নাই। যদিও বা এখান থেকে কিছু নেই, তার পরবর্তীতে আমি আবার ই করে আবার রিকভার করতে পারবো, এটুক আমার সামর্থ্য আছে। ওকে, মোটামুটি যা দিছে মোটামুটি অনেকটাই দিছে। এখন আমার মতে এখন আর না ইয়ে করাই ভালো, কারণ দেখেন আমি কোথা থেকে কোথায় আসছি। আর শালা রে, আর একটা পড়লে তো কাজ হয়ে যাইতো। কি রে ভাই, চান্স দিতেছে, তার মানে তো মনে হয় দিবে সম্ভবত আর কিছু নাকি, আমি তো বুঝতেছি না। তবে যত যা করুক না কেন আমি আবার বেরোবো, বেরোয় আবার ঢুকবো, বুঝছেন? ওকে, মানে বাটিটা ট্রাই করি, বুঝছেন? ওকে, আপনি আর একটা বিষয় আমি আপনাদের বারবার বলে দিই, সেটা হচ্ছে ওকে ওকে সেটা হচ্ছে যে যখন একটা দ্বারা মানে বোনাস কিছু পাবেন, মানে ফ্রি, তখন আর কি এখান থেকে যা যা দিবে ওইটা নিয়ে বেরোবেন, বেরোয় আবার ঢুকবেন, মানে ওর কাছে একটু পর আবার ঢুকবেন ঠিকই, কিন্তু একাধারে থাকবেন না। একাধারে থাকলে কিন্তু খেয়ে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, বুঝছেন? ওকে, অনেকক্ষণ ধরে খেললাম রে ভাই, অনেকক্ষণ ধরে, এত এত সময় ধরে আমার আর ভালো লাগে না, বুঝছেন? দেখা যাক আর একটা বার আমি সুযোগ নিব, যদি হইলে হইলো, না হইলে না হয়। ওকে, এবার একটু বাড়িয়েই মারবো, যেহেতু আমার ইসের দিকে গেছি সেহেতু আমি বাড়াই মারবো। কত করে, পনেরোশো করে মারি আগে, তারপরে বাড়াই দিব, প্রথমে ই করা যাবে না, বুঝছেন? ওকে, এ মোটামুটি দিতে আছে, বুঝছেন? তারপরেও যতই দাও তোমার কাছে থাকলে তুমি আবার একটা সময় আমার শেখা দিয়ে বেকা বানাই দিবা। ওকে, দুই করে মারি।
দেখেন আমার কিন্তু পুরো হিসেব হিসেব দেখবেন, আমি যখন হয়ে যাচ্ছে আমি তখন কিন্তু আবার কি করতেছি, আমি কিন্তু আবার ওই পঁচিশটা হিসেব করে মারতেছি। তার ভিতর হইলে হইলো, না হইলে তো কিছু করার নাই ভাই। এটা তো মূলত সাহস আর রিস্ক নিতে হবে। আপনি রিস্ক না নিলে কখনো কিছু করতে পারবেন না। যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে আমি অবশ্য আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই একটু জয়েন হয়ে যাবেন। আর যারা খুঁজে পান না তাদের ক্ষেত্রে দেখবেন আমার ইউটিউবের প্রোফাইলে, আমার ওল্ড আইডিতে অবশ্য দেওয়া আছে, মানে পুরোনো চ্যানেলগুলোতে, কিন্তু নতুনগুলোতে আমি দিই নাই। তো এটা আমি অ্যাড করে দিব। দেখবেন যে প্রোফাইলে অবশ্য দেয়া থাকবে, ওইখান থেকে জয়েন হয়ে যাবেন, জয়েন হলে পাবেন। আর আমি অবশ্য ডিবি বেটেই খেলি, আর আমার গ্রুপেও মালটি দিয়ে থাকি আমি ডিবি বেটে, বুঝছেন? এ মনে হয় খেয়ে দিবে সম্ভবত, আর কত বা দিবে ভাই, দাঁড়াও ওকে। যাই হোক, তো আমি টেলিগ্রাম অবশ্য ডিবি বেটের মালটি দিয়ে থাকি। সবাই যারা মালটি নিতে চান তারা অবশ্য ডিবি বেট রেজিস্ট্রেশন করেন, চাইলে স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়েও করতে পারেন। একটা বার চান্স যদি দিত রে ভাই, তাহলে তো বাইসে যেতাম। হুম, আসো আর একটা আসবে না বোঝা হয়। এইবার অন্তত পক্ষে দাঁড়ায় দাঁড়া, ওকে যাক ভাই রে ভাই দিছে। এইবার দিলে হয় কিছু, তবে যাই দিবে এবার একটা লাল কিছু দিলে হয়, নাহলে তো আর সেই একই জায়গায় চলে যাব। একটা লাল দিলে আমি আর ওকে লাল দিছে, তাহলে আর খেলা ঠিক হবে না। যা দিবে এর থেকেই বেরোয় যাওয়া উচিত, কারণ ভাই অতি লোভ ভালো না, বুঝছেন? এখন যা দেবে এর থেকে বেরোয় যাওয়া ভালো। ওকে ওকে, এখনও তো রয়েছে। ওকে, তো ভালোই হয়েছে মোটামুটি ভাই, এই থেকে এ করতে পারবো আমি ভাবতে পারি নাই। তো আর খেলা ঠিক হবে না, কারণ এখন যদি খেলি তাহলে আমি নির্ঘাত মারা খাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। লাস্ট আর একটা, ওকে সাতশো পঞ্চাশ শেষ। ওকে, তো আর খেলা ঠিক হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্য আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন। খোদা হাফেজ।